আরে সাহাবীরা রাসূলের জন্য নিজের ঘর থেকে বের হয়ে গেছে, নিজের বিবি থেকে বের হয়ে গেছে, নিজের বাবা মা থেকে বের হয়ে গেছে। আজকে কিছু কুলাঙ্গার, কিছু নিমক হারামি রাসূলের বিরুদ্ধে কথা বলে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলে। আরে যার শরীরের মধ্যে ঈমানি জজবা আছে, যার শরীরের মধ্যে ঈমান ফুক্ত আছে, তার সামনে যখন রাসূলের বিরুদ্ধে কথা বলে তখন ওই লোকটা তার গর্দানকে আলাদা করে ফেলে। রাসূলের জন্য কি পরিমাণ সাহাবীরা কষ্ট করছে। আরে রাসূল পেটে খিদা নিয়া ইসলাম প্রচার করছে, রাসূল ইসলামের জন্য ঘর থেকে বের হয়ে গেছে, রাসূল ইসলামের জন্য নিজের জান তো বিলাইয়া দিছে। আরে আমরা কত পরিমাণ রাসূল কি পরিমাণ কষ্ট করছে এই দ্বীনের জন্য, রাসূল এই দ্বীনের জন্য নিজের জান তো বিলাইয়া দিছে। আর তায়েফের ময়দানে কি পরিমাণ কষ্ট করছে রাসূল, তায়েফের ময়দানের মধ্যে রাসূল নিজের জানটা বিলাইয়া দিছে। আর তায়েফের ময়দানে গিয়া রাসূল নিজে মার খেয়েছে, তারপরও তিনি তায়েফবাসীর জন্য তিনি এক ফোঁটা বদদোয়া করে নাই। তিনি কি পরিমাণ কষ্ট করছে এই দ্বীনের জন্য। আজকে আমরা এই দ্বীনের জন্য কি করতেছি? আজকে আমরা এই দ্বীনের জন্য কিছুই করি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, আমরা আজকে যাকাত দেই না, এলাকার মধ্যে কোনো ভালো কাজও করি না। রাসূল দ্বীনের জন্য কত কষ্ট করে গেছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ব, তারপর আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ি না। আমরা কি পরিমাণ নাফরমানি করতেছি। আজকে আমরা দুনিয়া পাইয়া আখিরাতকে ভুলে গেছি। এই জন্য রাসূলকে মহব্বত করা চাই। তুমি রাসূলের প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মহব্বত অনুযায়ী রাসূলকে মহব্বত করতে গিয়ে নিজের জান তো বিলাইয়া দিছেন। আর সাহাবীরা রাসূলকে কি পরিমাণ ভালোবাসতেন। রাসূলের প্রিয় সাহাবী হযরত হানজালা তিনি ফরজ গোসল করার জন্য তিনি জাগ্রত হয়ে গেলেন। এই অবস্থা মদিনার অলিতে গলিতে সংবাদ পৌঁছে গেছে, রাসূলকে হত্যা করা হয়েছে, রাসূলকে কতল করা হয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার বিবির কাছে চলে আসলেন। বিবিকে বললেন, ও বিবি আমার, আমার এই মুহূর্তে ঘরে থাকা সম্ভব না, আমার নবীকে হত্যা করা হয়েছে, আমার নবীকে কতল করা হয়েছে, আমি হানজালা কিভাবে এই ঘরের মধ্যে থাকি? আমার নবীকে হত্যা করা হয়েছে, আমি আমার এই জীবন দিয়ে কি করব? আমার নবীকে হত্যা করা হয়েছে, আমি আমার মুখ দিয়ে খাবার ঢুকবে না। ও বিবি, তুমি আমাকে তরবারিটা দাও, আমি তরবারি নিয়ে যুদ্ধ করতে যাব। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবি তাকে তরবারিটা দিলেন। তরবারি দেওয়ার পর তিনি উহুদের যুদ্ধে চলে গেলেন। উহুদের যুদ্ধের মধ্যে তিনি যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, রাসূল সাহাবীদেরকে আদেশ দিলেন, ও আমার সাহাবীরা, যারা এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে তাদের লাশগুলাকে তোমরা একত্র করো, তোমরা সকল লাশগুলাকে একত্র করো, আমি সেগুলাকে দাফন করব। রাসূল নিজে কবর খনন করতে লাগলেন। কবর খনন করার পর নিজে তিনি নিজেই কবরের মধ্যে নেমে গেলেন। এক একজনের পর এক একজনের লাশ তিনি দাফন করতে শুরু করলেন। এই অবস্থা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি রাসূলের দরবারে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি সকলকে দাফন করে দেন, কিন্তু আপনি আমার স্বামী হানজালাকে আপনি দাফন কইরেন না, কারণ এই যুদ্ধের মধ্যে হানজালা শহীদ হয়ে গেছে। আপনার কথা শুনে হানজালা এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে। রাসূল তার বিবিকে জিজ্ঞাসা করে, হে বিবি, তুমি কেন, তোমার স্বামী কেন এই যুদ্ধের ময়দানে আসলো? তোমাদের না গতকাল বিয়ে হয়েছিল, তোমাদের বাসরঘর হয়েছে, হযরত হানজালা কেন এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলো? এবার বিবি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মদিনার অলিতে গলিতে কে জানি বলে যাইতেছে রাসূলকে হত্যা করা হয়েছে, রাসূলকে কতল করা হয়েছে। এই কথা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পর তিনি নিজেকে স্থির রাখতে পারে নাই। তিনি বলেন, আমি এই জীবন দিয়ে কি করব, যে এই জীবন আমি দুনিয়ার মধ্যে কাজে লাগাইতে পারবো না, যেই আমি এই জীবন রেখে কি করব, এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ দুনিয়ার মধ্যে রাসূল নাই। এই কথা শুনে তিনি তরবারি নিয়ে তিনি উহুদের যুদ্ধে চলে আসেন এবং উহুদের যুদ্ধের মধ্যে তিনি যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেছে। এবার রাসূল সাহাবীদেরকে জিজ্ঞাসা আদেশ করলেন, ও সাহাবীরা, যাও তোমরা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে আনো, দেখো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আছে। আবার সাহাবীরা মক্কা মদিনায় উহুদের ময়দানের মধ্যে খুঁজলেন, কোথায় কোন জায়গার মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পায় না, কোথাও খুঁজে পায় না, সব জায়গা খুঁজে ফেললো। এবার সাহাবীরা রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা তো হানজালাকে অনেক জায়গায় খুঁজলাম, অনেক জায়গায় খোঁজার পর হানজালাকে পাই না। একটু পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তার রূহটা, তার এই মৃত দেহটা দুনিয়ার মধ্যে নাই, তার মৃত দেহটা হলো আসমানের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জমজমের পানি দিয়া তাকে দোয়াইতেছে। আল্লাহু আকবার। রাসূল এবার শুনে তিনি হতভম্ব হয়ে গেলেন, এবার তিনি চুপ হয়ে গেলেন। আরে আমাকে সাহাবীরা কি পরিমাণ মোহাব্বত করে আমার জন্য নিজের জানটা দিয়ে দিছে। আরে কত মানুষ রাসূলের জন্য নিজের জানটা দিয়ে দিছে। সাহাবীরা কি পরিমাণ পাগল ছিল রাসূলের জন্য, রাসূলের জন্য নিজের জানটাও বিলাইয়া দিছে। আরে সাহাবীরা রাসূলের জন্য নিজের ঘর থেকে বের হয়ে গেছে, নিজের বিবি থেকে বের হয়ে গেছে, নিজের বাবা মা থেকে বের হয়ে গেছে। আজকে কিছু কুলাঙ্গার, কিছু নিমক হারামি রাসূলের বিরুদ্ধে কথা বলে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলে। আরে যার শরীরের মধ্যে ঈমানি জজবা আছে, যার শরীরের মধ্যে ঈমান ফুক্ত আছে, তার সামনে যখন রাসূলের বিরুদ্ধে কথা বলে তখন ওই লোকটা তার গর্দানকে আলাদা করে ফেলে। রাসূলের জন্য কি পরিমাণ সাহাবীরা কষ্ট করছে। আরে রাসূল পেটে খিদা নিয়া ইসলাম প্রচার করছে, রাসূল ইসলামের জন্য ঘর থেকে বের হয়ে গেছে, রাসূল ইসলামের জন্য নিজের জান বিলাইয়া দিছে। আরে আমরা কত পরিমাণ রাসূল কি পরিমাণ কষ্ট করছে এই দ্বীনের জন্য, রাসূল এই দ্বীনের জন্য নিজের জানটা বিলাইয়া দিছে। আর তায়েফের ময়দানে কি পরিমাণ কষ্ট করছে রাসূল, তায়েফের ময়দানের মধ্যে রাসূল নিজের জানটা বিলাইয়া দিছে। আর তায়েফের ময়দানে গিয়া রাসূল নিজে মার খেয়েছে, তারপরও তিনি তায়েফবাসীর জন্য তিনি এক ফোঁটা বদদোয়া করে নাই। তিনি কি পরিমাণ কষ্ট করছে এই দিনের জন্য। আজকে আমরা এই দিনের জন্য কি করতেছি? আজকে আমরা এই দিনের জন্য কিছুই করি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, আমরা আজকে যাকাত দেই না, এলাকার মধ্যে কোনো ভালো কাজও করি না। রাসূল দিনের জন্য কত কষ্ট করে গেছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ব, তারপর আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ি না। আমরা কি পরিমাণ নাফরমানি করতেছি। আজকে আমরা দুনিয়া পাইয়া আখিরাতকে ভুলে গেছি। এই জন্য রাসূলকে মুহাব্বত করা চাই। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। অন্ধকার যুগে তুমি এসেছিলে, তোমার দেওয়া নূরে আলোকিত হয়েছে। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। কত কষ্ট সহে দিয়েছিলেন দাওয়াত, না বুঝে কাফেররা করেছিলেন আঘাত। কত কষ্ট সহে দিয়েছিলেন দাওয়াত, না বুঝে কাফেররা করেছিলেন আঘাত। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী।